এই ভাই, আপনি কাকে ধাক্কাচ্ছেন? আমি কি BNP কথা বলেছি? আপনি কথা আপনি কথা বলেন। আপনার সাহস তো কম না। বেয়াদবের মতো কথা বলেন। নিজেরা করছেন চাঁদাবাজি, নিজেরা করছেন মনে যা চায় একশো আশি মাইল বেগে তা, আর এখন সব চাপিয়ে দিচ্ছেন জামাতি ইসলামের কাঁধে। এটা পাঁচ তারিখের আগে না, এটা পাঁচ তারিখের এখন পর। বলে না কেন? এর পাঁচ তারিখের আগে মানুষের চোখে ছিল চশমা পরা, এখন কারোর চোখে আর চশমা নেই। সবাই এখন চশমা ছাড়া দেখতে পাচ্ছে যে পাঁচ তারিখের পর থেকে কারা খাও খাও করছে, কারা এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার পক্ষে রাজনীতি করছে।
Subscribe.
আপনাদের তো এই কথাগুলি বলতে গিয়ে একটু বুকে একটু মুখে একটু বাধার দরকার। জামাতি ইসলাম নিয়ে আপনারা নানা বাজে মন্তব্য করছেন কেন? জামাতি ইসলাম কি ইসলামী ব্যাংক, জামাতি ইসলাম কি ইসলামী ব্যাংক খেয়ে ফেলছে না উদ্ধার করেছে? নিজের যোগ্যতায় সামনে আগান, না হলে যাও আছে তাও সামনে থাকবে না। বলেন না কেন? কোন নব্য জালিমকে, নব্য স্বৈরাচারকে বাংলার কোন চেয়ারে আমরা দেখতে চাই না। আমরা।